যা গরম পড়েছে, তাই সকাল সকাল রান্নাঘরে এসে রান্নাঘরে কাজকর্ম করতে শুরু করে দিলাম। বাজার থেকে আনা কাঁচা সবজিগুলো একটু ভালো করে ধুয়ে ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে রাখছি, এতে সবজিগুলো ভালো থাকবে। আজকে কই মাছ আনা হয়েছে, কই মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটু পাতলা করে ঝোল করবো। কই মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম। এখানে আলু একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি আর ফুলকপি কেটে রেখেছি কই মাছ দিয়ে রান্না করব বলে। ফুলকপিগুলোকে একটু নুন গরম জলে ভাপিয়ে নিচ্ছি। তেল ভালো করে গরম হলে এর মধ্যে আমি অল্প অল্প করে কই মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে আমি ওই অবশিষ্ট তেলের মধ্যে একটু কালো জিরা আর কিছুটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। কই মাছগুলোকে আমি এইভাবে একটু লাল লাল করে ভেজে রেখেছি। পেঁয়াজ কুচি একটু লাল করে ভেজে নিয়ে আমি এর মধ্যে ওই ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপির টুকরোগুলো একটু লাল লাল করে আমি ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি ওই কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এই মশলাগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দু কাপ মতো জল দিয়ে দিলাম। ঝোলে একটু ভালো করে ফুটে উঠলে আমি এর মধ্যে একে একে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। কই মাছগুলো যাতে একটু ভালো করে সিদ্ধ হয় সেজন্য আমি এই রান্নাটা মিনিট পনেরোর জন্য ঢেকে দিলাম। রান্নার ফাঁকে ফাঁকে কাঁচা লঙ্কাগুলো ভালো করে ধুয়ে একটা এয়ারটাইট ডাব্বার মধ্যে আমি রেখে দিচ্ছি। এই ডাব্বাটাকে আমি এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, তাহলে লঙ্কাগুলো অনেকদিন পর্যন্ত বেশ টাটকা থাকবে এবং ভালো থাকবে। ফুলকপি, আলু, মাছ আমার সব কিছু ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দু তিনটে কাঁচা লঙ্কা এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। চটপট করে রান্না করে নিলাম ফুলকপি আলু দিয়ে পাতলা করে কই মাছের ঝোল। যা গরম পড়েছে, আজকে আর কোনো রান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। যাই হোক বন্ধুরা, আজকে এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমাদের আজকের এই ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার এই চ্যানেলে। আর তোমরা সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।